আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাঁড়িয়েছি চলন বিলের মাঝখানে, চারিদিকে পানি থই থই, আর পিছনে এই যে আছে বেলুন বাঁধা, পিছনে শিল্পীরা করবে কিন্তু হই হই। বেলুনে আছে দেওয়ার টোকেন, আর এই বেলুন ফাটিয়ে যে টোকেনে যা বাড়াবে তাই করে দেখাতে হবে। কি বুঝা গেল?
জি ওস্তাদ, তাহলে আপনিই ফাটান ওস্তাদ একটা।
ঠিক আছে। তো এই যে চলন বিলের মাঝখানে দ্বারা তোমার কেমন লাগতেছে?
খুব ভালো ওস্তাদ, খুব ভালো।
ভালো লাগতেছে, বাহ বাহ বাহ। তো প্রিয় দর্শক, চলে আসছে আমরা সেই ইনামুলের বাড়িতে, চলো চলন বিলের মাঝে। এখন আমরা এই যে চলে যাব মূল খেলায়। শিল্পীরা,
জি উস্তাদ।
জি ওস্তাদ,
খেলার নিয়ম কি তোমরা বুঝছো? বেলুন ফাটাতে হবে, বেলুনে যা থাকতে হবে যা থাকবে তাই করে দেখাতে হবে।
সাইডে উস্তাদ দেখাবি।
এবার কিন্তু আমরা চলে যাব মূল খেলায়। কি প্রথম প্রথমে কে?
মাঝখানে একটা বন হলো।
মাঝখানের ডানা এক পাশ হচ্ছে,
ওস্তাদ ওই মোর শুরু, আপনি যে তোমর গেছেন ওস্তাদ।
এক পাশ হচ্ছে।
হ্যাঁ, এক পাশ থেকে শুরু।
শুনুন, তুমি শুরু করো না,
ফাটাও দেখে কি আছে, দেখে তোমার বেলুনে কি আছে। ফাটাও ফাটাও।
ফাটাও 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 ফাটাও।
তোরে হ্যাঁ, হাতের মধ্যেই আছে ওস্তাদ।
বাহ বাহ বাহ, টোকেন আছে তো না উড়ে গেছে?
সামনে চলে আইসো, সামনে চলে আইসো তুমি।
সামনে যাও।
যাও সামনে চলে এসো।
ইস রে ইস
এনে দেখলে হাঁটু না, এই তাহলে হচ্ছে মরা মান্নার অভিনয় করে দেওয়া হয়ে
ইস রে
আসলে হিজড়ার অভিনয়।
এ ঢুকতে আমাকে পাঠাইছে।
আল্লাহ, আমি ওই পাশে গেছিলাম, আল্লাহ তুমি বাঁচাইছো আল্লাহ।
এই যে টোকেনটা একটু ভালো করে দেখে নেন, এই যে হিজড়ার অভিনয়, এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ ওস্তাদ, এখন কেমন আমাদের একটু হিজড়ার অভিনয় করে দেখা।
এই তো সফল হাঁটা দিন।
কেমন করে আমি তো জানি।
সাথে একটু গানও দিতে হবে। না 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 না, দেখাও দেখাও দেখাও,
আয় রাতে কেন ওরে সোনা রে, তোকে আমার শেষ হতে লাগছে মনে হয়। তোকে আমি কইলাম বিয়ে বছর বসিস নাকি?
তো কিরম করিস?
এই ছেড়া, এ তুই জানিস না ইসের পাহাড় সম্পর্কে রে? আমি কিন্তু তোকে একবারে তুলে দেখা দেবো নে।
না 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 না,
আরো যাই ও যাই খাইলো ছাড়া কই রে, ওই ছেড়া কামাসি ভিতরতে পছন্দ হয়। শোনাই তো আসো।
আর তোকে আমার ভয়,
ও শোনা, আয় রে রতি, আয় ভাই।
আর তোকে ভয় হরে ভালো।
কে রে ইজলে বইলে কি ভয় খাওয়া লাগবি রে? ইজলে নাকি মানুষ না, ওকা কি নাই? মানে মন মন
তোমরা তো খালি এরম
আচ্ছা আচ্ছা, তোরা এনে বাহরিস কে?
ইজলে করে কামি খালি আবার হরা আবার হরা। আরে এটি মানে তো ইজলে বুঝিস না কে? আমার তো তোর ভালো হয়, তার আপনার দেহা
হ্যাঁ, তোর নাম আমি।
বেশি কোয়া যাবি না।
সুন্দর সুন্দর ছিল।
একটা হিজড়ে গান গান তো।
কি জানি গান কয় ভুলি গেছি। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না।
আমার মন
পাথরে গড়া আমার মনকে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। সে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও।
সেটা আমার কথা নয়
আচ্ছা এবার আতিয়া।
আমি ওই পাশে দিলি
না না না,
হ্যাঁ, ওই পাশে সিলিম, ওইটাই
ভাই, এটা কিন্তু ভাই রাজনীতি
দুর্নীতি করা যাবে না।
ফাটাও।
ফাটাও ফাটাও ফাটাও
ফুল রাজনীতি আগে আমার সাথে।
ফাটাও।
হাসিস না গান।
ওই যে ওই যে টোকেন, টোকেনটা দাও, কি আছে দেখা যায়।
উই গেল।
ন্যাংরা
ন্যাংরার অভিনয়। চলে আসো চলে আসো, দেখি ন্যাংরা মানুষ কেমন করে হাঁটে। প্রিয় দর্শক, আতিয়ার টোকেনে, আতিয়ার টোকেনে
আতিয়া ন্যাংরা ন্যাংরা
ন্যাংরা ন্যাংরা ন্যাংরা।
ছিল ন্যাংরার অভিনয়।
ন্যাংরার অভিনয়।
চলে আসো,
ন্যাংরা ন্যাংরা যাওয়া লাগবে গুলি।
হ্যাঁ, ন্যাংরা মানুষ হাঁটে কিরকম?
উস্তাদ
বাবা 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 বাবা, হ্যাঁ
ভালোই পারে করে।
আমি আর কি করব? ওই শোন, ওই যে বিলের ভিতর ভাত নিয়ে যা লাগবে বুঝছিস? আমি আর ন্যাংরা মানুষ কত দূর যাবো? তুই তো জানিস ভাত
দেখ তো ন্যাংরার কথা শুনতো। ওর ওর ভাত ভালো সার
যা অবহেলা করিস কেন? গেলি কি
এইদিকে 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 দেখাও।
বুড়ে গেলে আবার নাকি?
শান্ত বাপের বাড়ি যাই অন্তর লিজায়।
দুইটা টাকা দিয়ে যান আমার আল্লাহ
তুই টাকা দিয়া যান।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমারে? আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না
ঘরের স্বামী
যেন কাল নাগিনী ঘরের স্বামী।
যেন কাল নাগিনী,
কথায় কথায় খালি
ওরে মারে আমি পারি না আর পারি না, আমি কেন মরে না, আজরাইল চেনে না আমি আরে আমি পারি না আর পারি না।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এখন শান্ত
এবার দেখি শান্তর কি ভিতরে আছে অশান্ত দেখি।
সারান তো এক
বোঝাও ধরে। হ্যাঁ, এই যে টুকুন টুকেন।
কি?
বোবার বোবার বিয়ের অভিনয়, বোবার বিয়ের অভিনয়।
ওস্তাদ, একটা বোবা মানুষ যে বিয়া করবি বাড়ি কিভাবে বুঝায় সেটা বুঝাইছে ওস্তাদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ও কিন্তু এটা বুঝাবি। যাও শান্ত, যাও সামনে যাও,
লাও, চলে আসো চলে আসো চলে আসো
যা উস্তাদ এক মনে হবে যে তোমার গার্জিয়ান কিভাবে বিয়ের কথা বলতে
চলে আসো।
আজকে কি আর কব, জবান থাকতেন কথা কথা।
কয় তোমার থাকতে বোবা।
চলে আসো।
আচ্ছা আমি না উস্তাদ এক গার্জিয়ান,
তোকে বুঝাবো।
না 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 না, আসো, একজন আসো।
উস্তাদ গার্জিয়ান,
যাও যাও যাও।
না, চলে আসো চলে আসো।
হুম হুম চুল কাটবো ছেলে তে কি কইস বুঝছিস ভালো রে ক। কি সাহসে সাহস, আর আমরা বড় ভাই গায়ে হাত তোলে। আসতে হইরে ভালো রে বুঝো কর। মাথা ধরছে আগে কমিটি দিচ্ছি তাহলে কি কি
এই এই সারা তুই বুঝিস নি?
না
ও কি করছে?
আরে
এ যে বিয়ে করবি, বিয়ে বিয়ে বোঝো না তুমি।
ও আসলে
এ বুবা আবার বিয়ে করবি তাই কি রে?
তো কি খাবো? এই চুপ কর, তুই একটা জিনিস দেখিস নে, এত সুন্দর বড় ভাই লইছি এখন অবিবাহিত, তুই কেবা হইলে কইস বিয়ে হবো, তো সাহস কমলা কে? তোর বিয়ে লাগবে কি এখনই? বিয়ে হইলে যে যদি বউ যদি কয় শুনলি আয়, তুই তো বসে কথাই কর পারবো না। যদি শুনোর কথা বউ কয়, বউ কেবারে বুঝাবো না, ওদের বক উড়ে গেলি বকের গু দেখাবো নাকি? বুঝছি, বড় ভাইয়ের আগে ছোট ভাই কাম সারবো, সেটা আমার বোঝা শেষ। আচ্ছা মেয়ে কি পছন্দ আছে? কি মানে কি কবো আর, বড় ভাইয়ের আগে মেয়ে দেহে পছন্দ হলেও থুইছি রে বাবারে, না এক লাইন উপরে চলে গেছে, কেবা দেখা যায় সূর্যের মতো সুন্দর। তাহলে রাতি হচ্ছে সাত সাত, তাহলে তো তোর থেকে আবার কাম সারা লাগবে দেখতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাড়ি কোনটা তাই আগে ক, আমি একটু আগে একা একা কথা কয়ে আসি। এবারে নদী দেখাই তুই, এবারে ভালো ভালো দেখা। ও মানে যে পুহুরির মাঝখানের বাড়িটা। আচ্ছা জেনে হয়েছে আমি খুঁজে নেবো না, সমস্যা নাই। তাহলে ভালো কাম করছু, তোর দ্বারা আমার কামটা হয়ে যাবে না, সেটা বড় কথা নাই। আচ্ছা আচ্ছা যাচ্ছি, তাহলে আগে কিছু কয়া যা। অভিন অভিন কয়া যা। বুবা ক
ওটা গান খাও, ওটা গান খাও, বাবা হয় গান খাও।
হ্যাঁ ক হ্যাঁ রে ভাই রে
ওটা খারাপ হবে, ওইটা খারাপ হবে।
প্রিয় দর্শক, সুন্দর ছিল বুবার অভিনয়। এবার আমরা দেখবো রানীর বেলুনে কি টোকেন আসে। রানী ধরো ধরো ধরো,
উস্তাদ এরা
ফাটাও।
হ্যাঁ মুরগি
পানিতে ঝাঁপ দিয়ে মারার অভিনয়। টোকেন সামনে এসে গেছে।
চলন বিলের মধ্যে ঝাঁপ দিয়ে
দাও আমার টোকনটা আমাকে দেখতে দাও, অসব বেয়াদবরা।
ঠসার অভিনয়,
ওস্তাদ ঠসা ঠসা
মানে কানে শুনে না।
ঠসা মানে
হ্যাঁ রানী, এবার দেখি তোমার অভিনয় করে দেখো ঠসা ঠসা কিভাবে।
ঠসা কানে বেশি শোনে সেই ঠসা।
কেরে গদা শুনলাম যে তোরা বাড়িতে বলে বিয়ে দিচ্ছি।
ভাত তো খাইছি।
হ্যাঁ ভালো।
আমি কি কই আর ওই কি শোনে শালা শ্বশুর কইছি তোর বাড়িতে বলে বিয়া দিচ্ছু, তোর বাড়িতে বলে বিয়া দিচ্ছু বিয়া।
আমার আব্বা বাজারে গেছে।
ও
আরে কার কাছে আসছি রে?
ভাত খাওয়ার কথা করছি না, বলছি বিয়া বিয়া বিয়া।
আমার নানা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বুঝছি এই কথাটা বুঝছি।
খাওয়া দাওয়া করছাও, খাওয়া দাওয়া করছাও?
ওই পাড়া যাচ্ছি।
দেখো তাইলে
এ রানী, এ রানী, স্কুলে পরীক্ষা শুরু হয়েছে জানিস?
বলছি খাওয়া দাওয়া করছাও নাকি?
স্কুলে যে পরীক্ষা শুরু হয়েছে তুই জানিস? পরীক্ষা দিবি যাগুলা।
ওই বিলে যাবো মাছ মারবি।
আহ
আমি সেই মাছ মারবি পারি।
পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা পরীক্ষা কানের ভিতরে
ঠোসার
তো মাছ তো মারবি যাবোই।
শোন, পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা দিবি যাওয়া লাগবে।
মারামারি লাগছে।
ওরে আল্লাহ রে, আসলে তো সত্যি।
মানে তোর কথা আমি পরীক্ষা দিব।
এই ঠোসাক লিয়া তার পারি না। হ্যাঁ
একটু হাই কর দেখেন তো কি কয়।
কালকে কার চালে না খা, কালকে কার চালে না খা?
আমার দাদা কইছে যে পাকা আম কিনে আনছি বাইশ দেখা গা।
আচ্ছা তুমি বাইর যাও যাও, তোমার সাথে আর কথা।
একটা গান ক, গান গান। ওই তো দোতারা টুং টুং করতে গান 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 ক।
আমি কবিতা পারিনি।
ও গায়ান গায়ান
তাহলে ঠিক আছে, যেটা পারেন।
কবিতা কব ছড়া।
গান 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 এই যেটা দিতে কয়।
তো প্রিয় দর্শক, আসলে রানীর অভিনয় চমৎকার ছিল। এবার চলে যাবো আমরা একটু রানীর কণ্ঠে গান শুনতে দেখি।
হ্যাঁ শুরু করলাম উস্তাদ।
ধরো।
অভিনয় জগতে তো কঠিন, জানতাম না তাই আমি আগে, আমার বন্ধুরা আমায় মিডিয়াতে আইসা পাগল পাইছে। আমি মিডিয়াতে আইসা সবাই পাগল পাইছে।
হ্যাঁ
না শুনি কানে আমি কম শুনলি দোষ কি তাতে, না একটু কানে
এরে ঠোসার গোষ্ঠী ঠোসা।
তাতে কি দোষ কি তাতে, আমার বন্ধুরা একটু পালি কথায় কথায় খোসা মারে, একটু দোষ পালি কথায় কথায় খোসা মারে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
একটু দোষ পালি
ভাই কান কি কান ঠিক হয়েছে?
তো প্রিয় দর্শক, আমাদের আর একজন প্রতিযোগী আছে, দেখি একজন শিল্পী বাকি আছে, সেটা হলো ইনামুল।
হ্যাঁ
হটাইলাম,
ফাটাও।
আমি দেখবো না, কেউ দেখছি।
না।
বাবা
পশু ডাকের
পশু ডাক
পশুর ডাকের অভিনয়।
অভিনয় বাংলা অনুবাদ সহ।
ওরে আল্লাহ।
বাংলা অনুবাদ সহ,
হ্যাঁ, পাঁচটা পশুর নাম।
পশু ডাক।
ওস্তাদ, আরে কি দেখছেন, কি লেখছে দেখছেন?
হ্যাঁ, পশুর ডাক।
পশু ডাকের অভিনয়।
বাংলা অনুবাদ সহ পাঁচটা পশুর ডাক ওস্তাদ।
হ্যাঁ, পশুর ডাকের অভিনয়। লা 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 লা, দেখাও দেখাও দেখাও।
এই যে গ্রাম অঞ্চলে যখন রাস্তা দিয়ে যাইতে লাগে ওস্তাদ, তখন কিছু কিছু সময় একটা ডাক শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, যাইতে লাগে। হ্যাঁ
সে ডাকটা হচ্ছে কি,
হ্যাঁ,
এটা কি কিসের ডাক ওস্তাদ জানেন?
কিসের ডাক?
হ্যাঁ, এটা কিন্তু মহিষের ডাক।
কিসের ডাক? মহিষ।
হ্যাঁ,
আর মানে কি? আর মানে কি?
মানে
অনুবাদ কি?
মহিষ।
মহিষ
একটা মহিষ যখন ডাকে তখন ডাকার সময় এরকম করে,
মহিষ তো
এটার অনুবাদ কি?
এরকম করে না মামা?
বুড়ি মোষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে কি?
আরে একটা মোষ আর এক মোষের ডাকে
তারপরে কি?
তারপরে ওই
ভাঙি দিলে বাংলা কয় দেখি কয় ডাহে।
মানে একটু ভেতরে আসো।
মাঝে মধ্যে যখন মাঝে মধ্যে যখন দেখি যে ঘোড়া দৌড়াচ্ছে ওস্তাদ, ঘোড়া যে ডাকে না, যে ঘোড়া যখন ডাকে তখন কিরম হয় দেখেন, শোনেন মামা, এটা ঘোড়া যখন ডাকে না, ঠিক আছে, এটা ঘোড়া কিন্তু ডাকে।
হুম,
আমার বাড়িতে একটা কুত্তা আছে মামা, আমরা যখন বাজারে যাইতে লাগি আমার পিস পিস যায়, যখন কই যে যা বাড়ি যা, বাজারে আসিস কে, পিস পিস আসিস কে, যা বাড়ি যা, তখন কুত্তা কয় মানে তোরা যাচ্ছ, আমি কি তোদের সাথে যাই শুধাই যাবো নি? কয়টা হলো ওস্তাদ? তিনটে হলো।
মহিষ ঘোড়া কুত্তা, মহিষ
হ্যাঁ, কি কি হয়েছে?
মহেশ গুড়া কুত্তা।
ঘোড়া কুত্তা, dog this is the call.
কুত্তা। হ্যাঁ, যখন এই যে চলন বিলে পানি ভরপুর হয়ে যায় তখন কিছু কিছু সময় যখন একসাথে সবগুলা হাঁস যাইতে লাগে তখন হাঁস ডাকে না,
হ্যাঁ হ্যাঁ, হুম,
ফাঁক ফাঁক করে ডাকে, কিন্তু যে হাঁসের মনে হরেন যে গোলা সুর দেবে জানে সে হাঁস ডাকে,
ব্যাঙের ডাক সাথে মিক্স আছে মনে হয়। ওটা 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 লড়া হাঁস, লড়া হাঁস, আমি চিনি লড়া হাঁস, বেটা সাল হাঁস, ওটা বেটা সাল হাঁস।
বুঝলেন ওস্তাদ? ওই হাঁস কিন্তু ডাকে কিন্তু সাউন্ড হয় না, সাউন্ড হয় না, কিন্তু একটা খালি শব্দ হয় কি, এটা একটা সাউন্ড হয় ওস্তাদ, এটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা শোন। হ্যাঁ, আর একটা
আর একটা।
ইনামুল ভাই, এই যে ফাঁকা এলাকা, তাও যে বুদ্ধির রাতা শিল মামাটা আসে না, ওকে বলে একটু দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এরকম করে কিন্তু ডাকে মামা। আবার যখন দেখা যাচ্ছে যে ওই মানে যেগুলা সার আছে বড় বড় সার, সেগুলো সারের ডাকার স্টাইল এটার গন্ধ মনে হয়েছে যে কি যে হইলো এখানে, ছুটে দৌড় মারা লাগবে। মানে রাত্রে যখন ঘাটা ডর দিয়ে যাওয়ার সময় এরকম একটা শব্দ হয়, তখন কিন্তু এরকম একটা ভয় চলে আসে। হুট করে ধরেন হাইটে যাচ্ছি, সেই সময় যদি এসে কাকি, তখন কিরকম লাগে মামা? এই পর্যন্তই ছিল।
আচ্ছা যাই হোক, এবার একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সারের কণ্ঠে, শিয়ালের কণ্ঠে, ঘোড়ার কণ্ঠে, হাঁসের কণ্ঠে গান গেয়ে দাও।
সব কণ্ঠে মিলে একটা গান।
ওই একটা ছাগল চুরি করে কিছু টাকা এনেছি রে, ও মুখটা ধরম পাটন করে, কেউ যদি দেখে ফেলে তোর যে চেহারা কুত্তা দেয় পাহারা, তোর বাড়ির সামনে গেলে ঘেউ ঘেউ করে ময়না রে, হায় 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 ময়না রে, তোর কোথায় পালা যাই রে।
আরে তারা রে, আরে তারা রে, লিপস্টিক নিয়ে আসি ঠোঁটে।
তো প্রিয় দর্শক, অসাধারণ বিনোদন ছিল। জানি না হয়তো আপনাদের কতটা হৃদয় ছুঁয়েছে। যদি এতটুকু হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আহ, এনামুলের জন্য দোয়া করবেন, কারণ চ্যানেলটাই হলো সিঙ্গার এনামুল।
এনামুল ভাই।
তো আর যদি ভালো লাগে সব মিলে আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।